So my dear audience, welcome to British English Centre. আজকে আমরা দেখব যে একটা মাত্র Let word দিয়ে কিভাবে আমরা শত শত থাউজেন্ডস অফ ওয়ার্ডস সেট করতে পারি, সেন্টেন্স মেক করতে পারি। সেটা আমার dear my dear student Noor সেটা আজকে আপনাদেরকে শিখিয়ে দিবে। So don't worry, keep patient, keep with us. Okay, so my dear student Noor, let's get started.
Many many thanks. Give the opportunity.
Okay
Okay, let me start.
okay
আজকে আমরা শুরু করছি Let দিয়ে কিভাবে শত শত বাক্য তৈরি করা যায়। এই ক্ষেত্রে আমরা এই পাশে লিখছি সাবজেক্টিভ, ওই পাশে অবজেক্টিভ। তো আমাদের শুরুতে থাকবে হচ্ছে Let, দেন মাঝখানে বসবে হচ্ছে অবজেক্টিভ। অবজেক্টিভের যে এই পার্টগুলো আছে, যেমন আয়ের ক্ষেত্রে মি, we এর ক্ষেত্রে আস, শির ক্ষেত্রে হার, হির ক্ষেত্রে হিম, আর নামের ক্ষেত্রে অনলি নাম। এই ক্ষেত্রে হচ্ছে এগুলা নিয়ে আমরা ইউজ করতে পারি। যেমন আমাকে মরতে দাও, তো শুরুতে Let লেটই থাকবে। আয়ের ক্ষেত্রে যে মি, মিটা নিলাম, ডাই, তো এটা হলো আমাদের Let me die, আমাকে মরতে দাও। এইভাবে আমরা অনেক মানে বাক্য তৈরি করতে পারি। যেমন আমার তাদেরকে খেলতে দাও, তো এই ক্ষেত্রে হচ্ছে দের ক্ষেত্রে দেম, তো Let them play, তাদেরকে খেলতে দাও।
okay
বা এই ক্ষেত্রে কোনো মেয়ে যদি হয় সেই ক্ষেত্রে শির বদলে হার, তো her them play, sorry let her play. এই ক্ষেত্রে
okay perfect Noor, thank you, many many thanks.
thank you, welcome.
So you can go to your seat.
Okay,
So আসলে আমার প্রিয় ছাত্র নূর যা বলে গেছে, মানে ও বোঝাতে যাচ্ছে যে কোনো সেন্টেন্স আমি যদি কোনো কিছু দাও বোঝাই, দাও, যেমন আমাকে করতে দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে খেলতে দাও, আমাকে হাসতে দাও, আমাকে কাঁদতে দাও, দাও যদি থাকে, এরকম সেন্টেন্স থিম যদি থাকে, জাস্ট আমি শুরুতে একটা Let দিয়ে দিব।
yes,
আর Let দিলে আমি যদি প্রোনাউনগুলো আমি লিখে দিয়েছি এই পাশে, আপনারা দেখে নেবেন ভিডিওটা জুম করে, যে I, we, she, he, they, you, আর নাম থাকলে জাস্ট নাম হবে, লাইক you, নূর আছে, নূর দিয়েছি। তার মানে এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, আর এই এটার অবজেক্টিভ ফর্ম হচ্ছে এই পাশে, যেমন আই এর objective form me, we, us. তার মানে লেটের পরে আমরা যে প্রোনাউনটা ইউজ করব সেটা হচ্ছে অবজেক্টিভ ফর্মের সাইডটা ইউজ করব। যেমন আই অর্থ আমি আর মি অর্থ আমাকে, তার মানে আমার এই পাশটা নিতে হবে, হ্যাঁ এই পাশটা নিতে হবে। তাহলে Let me, আর যে ভার্বটা থাকবে ভার্বের এটা বেস ফর্ম থাকবে, ভার্বটাকে আমি চেঞ্জ করব না, যেমন ডাইস, ডাইং, ডাইট এরকম কিছু হবে না, জাস্ট মেইন ভার্বটা আমি বসাই দিব। তাহলে কি হবে, যেমন যে মি, মি অর্থ আমাকে, যে আমাকে এটা বাংলায় শুরুতে চলে আসছে, আর মরতে ডাই, মরতে দাও ডাই, আর Let হচ্ছে জাস্ট আমি শুরুতে Let set করে দিছি। তাহলে যদি বলি যে নূরকে বিদেশ যেতে দাও, তাহলে Let নূর, মানে আমি নাম আছে জাস্ট নামটা সেট করে দিছি। এখানে যদি তাকে দিতাম তাহলে Let her অথবা Let him, যদি তাদেরকে দিতাম তাহলে Let them.
তার মানে লেটের পরে এই অবজেক্টিভ ফর্ম বা নাউনটাকে আমি বসিয়ে দেওয়ার পরে আমি ভার্বের বেস ফর্মে যে বিদেশ যেতে দাও, যেতে দাও মানে যে গো, তাহলে বিদেশ, গো টু অ্যাব্রোড। তাহলে এখানে আমি দিছি let them play, তাদেরকে খেলতে দাও। যদি আমি সেন্টেন্স বাড়াতে চাই আরো বলতে পারবো যে তাদেরকে বাস্কেটবল খেলতে দাও, তাহলে let them play basketball.
Yes.
এরকম let them play hockey, let them play football, FIFA, এরকম আমরা সেন্টেন্সটাকে বাড়াতে চাই।
Football.
Okay, let them play in the ground, মাঠে খেলতে দাও, ইন the field. ওকে, তাহলে আমাদের মেন বিষয় হচ্ছে জাস্ট let, লেটের পরে আমার এই অবজেক্টিভ ফর্ম আর নাম থাকলে জাস্ট নামটা সেট করব আর ভার্বটা বসাই দিব, মেইন ভার্ব, ভার্বটা কিন্তু চেঞ্জ হবে না। সো অনেকেই বলতে পারে যে নাম থাকলে থার্ড পারসন সিঙ্গুলার তখন গোজ তো হয়ে যায় না, এটা পজিটিভ ভার্ব, এই লেটটাকে আমার এটাকে এই ভার্বের চেঞ্জিং আনবে না লেট থাকার কারণে। তো লেটটাও একটা ভার্ব, যেন আমাকে কিছু করতে দাও, let me do something, let me play, আমাকে খেলতে দাও, তাকে খেলতে দাও, let him play, তাকে স্কুলে যেতে দাও, let him go to school. তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম, যারা আসলে ভিডিওটা খুব কাছে থেকে অ্যাটেনশন নিয়ে দেখবে তারা ইজিলি বুঝতে পারবে যে কিভাবে আমরা লেট দিয়ে শত শত বাক্য, এরকম অনেক আছে যা আমরা সহজেই করতে পারি। So in the mean time আমি যেটা করব, সবার জন্য একটা টাস্ক রেখে যেতে চাই। যদি আপনারা অরিজিনালি বুঝে থাকেন তাহলে ভিডিওতে আমি একটা টাস্ক রেখে গেলাম, আমাকে শিখতে দাও। এটা আমরা সবাই কমেন্টসে আনসারটা করে যাব, আমাকে শিখতে দাও। ওকে, সবাইকে many many thanks, thanks a lot, see you later. Okay.